অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন এ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের ঝাড়গ্রাম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল ঝাড়গ্রাম শহরের ডিএম হলে। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদা, স্থানীয় সাংসদ কালীপদ সরেন, জেলা পরিষদের সভাধিপতি মাননীয় চিন্ময় মারান্ডি, পশ্চিমবঙ্গ সনাতন ট্রাস্ট এবং সর্বধর্ম সমন্বয় কমিটির সম্পাদক মাননীয় সুমন ব্যানার্জি, ঝাড়গ্রাম জেলা জমিয়তের সভাপতি মাওলানা আব্দুল গফফার সাহেব, বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের কোষাধ্যক্ষ হাফিজ আশরাফ সাহেব সহ বিভিন্ন জনমুখী সংগঠনের কর্মকর্তাগণ। আজকের সভার সভাপতিত্ব করেন ঝাড়গ্রাম জেলা ইমাম সংগঠনের সভাপতি জনাব হাফিজ জাকির আলী সাহেব। সমগ্র সভাটি সঞ্চালনা করেন ঝাড়গ্রাম জেলার ইমাম সংগঠনের সম্পাদক মাওলানা আব্দুর রহিম সাহেব। সাম্প্রদায়িক সম্প্রীতি, আসন্ন এসআইআর এবং ওয়াকফ সম্পত্তি উমিদ পোর্টালে আপলোডের বিষয়ে বক্তারা তাদের জ্ঞানগর্ভ বক্তব্য পেশ করেন। চলুন আমরা এখন শুনে নেব বিভিন্ন বক্তা তাদের সাক্ষাৎকারে কি বক্তব্য পেশ করলেন।
এখানে ইমাম সাহেবরা, পুরোহিত সাহেবরা, পুরোহিতরা এবং এসটি এসসি বিভিন্ন সেক্টরের লোক, এখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মহোদয় বীরবাহা হাঁসদা, এখানকার জেলা পরিষদের সভাধিপতি, পৌরসভার চেয়ারম্যান, ঝাড়গ্রাম রাজ পরিবারের মেম্বাররা এবং সর্বধর্ম সমন্বয় সকলে থেকে একটা আলোচনা হলো যে আমরা একসাথে থাকব। এসআইআর এর নামে যারা প্রকৃতপক্ষে সত্যিকার ভারতীয় ভোটার তাদের একটা নাম বাদ গেলে আমরা আন্দোলন করব এবং আমরা সবাইকে পাশে দাঁড়িয়ে হেল্প করব, কারো কোনো ডকুমেন্টসের যেন কোনো সমস্যা না হয় এইটা। আর সম্প্রীতির বার্তাটা আমরা বেশি বেশি ছড়িয়ে দেব এই মেসেজ দেওয়ার জন্য। এবং ইমাম এবং পুরোহিত যারা সমাজের সব থেকে ভালো কাজ করছে তাদের যেন মাথাপিছু ইনকাম আরও বাড়ে সেটা সমাজের প্রতি আমরা অনুরোধ করছি এবং রাজ্য সরকারের আমরা দৃষ্টি আকর্ষণ করছি এদের ভাতাটা যেন আরও একটু বাড়ানো হয়, এরা সমাজের অনেক ভালো কাজ করে। সেই জন্য আজকে ঝাড়গ্রাম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল।
এসআইআর নিয়ে আপনারা গ্রাউন্ড লেভেলে কিভাবে কাজ করবেন বলে ঠিক করছেন?
গ্রাউন্ড লেভেলে যারা দলের লোক আছে তারা হেল্প করবে, তাদের টিম থাকবে, আমাদেরও টিম থাকবে। ভোটার লিস্ট মিলিয়ে দেখা হবে, কারো যেন নাম বাদ না যায়, কোনো রকম সমস্যা পড়লে আমরা পাশে থেকে হেল্প করবো।
আর সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার যে অপচেষ্টা চলছে, এই আমরা কদিন আগে দেখলাম যে আমাদের এখানে প্রতিমা ভাঙচুরের ব্যাপার, তো ওটাকে আপনারা কীরকমভাবে দেখছেন বা এটাকে প্রতিহত করার ব্যাপারে আপনাদের কি পদক্ষেপ?
দেখুন, ঘটনা হচ্ছে ওরা যত ঘৃণা ছড়াবে আমরা তত ভালোবাসা ছড়াবো, ওরা নফরত মেসেজ ফেলাবে আমরা সেটা মহব্বতের মেসেজ আমরা সার্কুলার করব। এই কাউন্টার ঘৃণার কাউন্টার ঘৃণা হবে না, ঘৃণার কাউন্টার ভালোবাসা হবে। তবেই হচ্ছে আমাদের অনেক মানুষ আছে শুভবুদ্ধি সম্পন্ন যারা হচ্ছে এক হয়ে থাকতে চায়, সেই মানুষগুলোকে একসাথে এনে সেটা মোকাবেলা আমরা করছি এবং আগামীতে করব।
আচ্ছা, আজকে আপনার যে প্রোগ্রামটা ছিল, প্রোগ্রামটা আসলে কাদের আর আপনার নাম পরিচয়টা যদি বলেন।
প্রোগ্রাম ছিল অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন এ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের ঝাড়গ্রাম জেলা কমিটির জাকির শেখ জাকির শেখ আছেন সভাপতি সাহেব আছেন, আর আমি প্রধান বক্তা হিসেবে রাজ্য থেকে রাজ্য সম্পাদক হিসেবে এসেছিলাম। আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস।
অবশ্যই আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বারবার বার্তা দেয়, যারা সত্যিকারের এই এলাকার মানুষজন তাদেরকে কোনোভাবে কোনো অন্যায় উনি হতে দেবেন না এবং এসআইআর এর বিপক্ষে আমরা সবসময় কথা বলে এসেছি এবং আমাদের এলাকাতেও যারা আছেন তারাতেও বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে কিংবা আমি ছোট থেকে এই এলাকায় বড় হয়েছি, আমি সবাইকে চিনি জানি। তো সেই সব মানুষের প্রতি যদি কোনো অন্যায় হয়, অবিচার হয়, অবশ্যই আমরা দলের পক্ষ থেকে যেমন আছি, আমি পার্সোনালি তাদের পাশে আছি।
আচ্ছা, আর আপনার নাম পরিচয়টা যদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম হচ্ছে বিভা হাঁসদা। আমি গভর্নমেন্টের বলবো কর্মচারী বলি, সবসময় মানুষের কাজের জন্য আছি। আমার ফরেস্ট ডিপার্টমেন্ট এবং এসএইচজি ডিপার্টমেন্টের আমি চার্জে আছি।
আচ্ছা, একটা ধর্মীয় সংগঠন বা ইমাম সংগঠন, এ, তাদের প্রোগ্রামে এসে আপনার আজকের অনুভূতি কেমন?
অবশ্যই ভালো, অনেক কিছু তাজা হয়ে গেল। আমি বললামও সেটা যে আমি ছোটবেলায় মানুষ হয়েছি, সব ধর্মের মানুষের বাড়িতে গেছি, খেয়েছি, দেখেছি। হালুয়ার যে গন্ধটা তখন পেয়েছিলাম এখন পাই না, সেটাও আমি মানে অবজেকশন একটা করলাম। তো অবশ্যই খুব ভালো লাগার যে দেখুন, মানুষ হিসেবে সবার প্রথমে আমাদের মানব, তারপরে আমরা যদি বেঁচে থাকি, মানুষ যদি বেঁচে থাকে তবেই ধর্ম নিয়ে আমরা মানে বিভাজন করতে পারি। যদি আমরা বেঁচেই না থাকলাম তাহলে তো ধর্ম থাকবে না। তাই আমাদেরকে আগে বাঁচতে হবে এবং সব ধর্মের মানুষ একসাথে বাঁচবো, এই অঙ্গীকার নেওয়ার জন্যই আজকে এসেছি এবং ভালো লাগলো সবার সাথে আলাপ করে।
আমরা মানবতার পূজারী হিসাবে এসে এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব। আমি নবজাতকের কাছে আমাদের দৃঢ় অঙ্গীকার। আমরা চাই আগামীর ভবিষ্যৎ, আগামী পৃথিবী যেন এইভাবেই, যে ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনের সময় থেকে যে সম্প্রীতির পরিচয় দিয়ে গেছে, ভারতের স্বাধীনতা আন্দোলনে তো শুধু হিন্দুরা অংশগ্রহণ করেনি, সেখানে সমস্ত ধর্ম সম্প্রদায়ের মানুষ তাদের ধর্মীয় ভেদাভেদ ভুলে নিজেরা একসাথে এক মতে এক পথে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে তারা সমবেত হয়েছে। বর্তমান পশ্চিমবঙ্গে ভারতবর্ষে যে অরাজকতা চলছে, কিছু মানুষ পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য কাজ করছে। আর আমরা রাজ্যের বিভিন্ন ধর্মগুরুরা চাইছি আমরা মিলে মিশে একত্রিত হয়ে, এখানে কে কোন ধর্মের মানুষ সেটা নয়, আমরা সবাই মানুষ, মানুষ হিসাবে মানুষের পাশে থেকে কাজ করব। আমার নাম সুমন ব্যানার্জি, আমি সর্বধর্ম সমন্বয়ের রাজ্যের সম্পাদক এবং পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্যের সহ সম্পাদক। নমস্কার, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.